আসসালামু আলাইকুম আপুরা, রিটার্ন পার্সেলের ভিডিও নিয়ে এই লাইভ নিয়ে কিন্তু চলে আসলাম। সবাই কে কে কোথায় আসো একটু লাইভটাতে জয়েন করে ফেলো। আজ এমন কথা আড়াই যাচ্ছে না, সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলো, এক্সাইটেড খুব, ঠিক আছে? তো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলো। লাইভটা ক্লিয়ার আছে না একটু কমেন্টস করে জানিয়ে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে। সো লেট না করে একটু সবাই লাইভটাতে জয়েন করে ফেলো, ওকে? সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলো। লাইভ ক্লিয়ার আছে কিনা, রিটার্ন পার্সেল যা দেখাবো এই লাইভে, একটা বললাম না গতকালকে একটা আপু এত পরিমাণে পাজি বজ্জাত মহিলা যে সে পুরোটা রাইডারকে পাঁচ দিন ঘুরাই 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 এরপরে রিটার্ন করছে, ঠিক আছে? এরপরে রিটার্ন করছে। সো এইটা নিয়ে হচ্ছে এখন আমার লাইভ হবে। সো লেট না করে একটু জয়েন করে ফেলো। যারা কেনা দামের ড্রেস নিতে যাচ্ছ একটু সবাই জয়েন করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? হাই আপু, হ্যালো আপু, ভালো আছো আপু? হ্যাঁ আপু ভালো আছি। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলো আপু, যে যেখান থেকে লাইভটা দেখতেছো রিটার্ন পার্সেলের লাইভ ক্লিয়ার আছে কিনা একটু বলে দিবা। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিবা যে আপু লাইভ ক্লিয়ার আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবা, যার যত পিস লাগবে। সো আমি দেখানো শুরু করে দিই। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, দেখো এই ড্রেসটা কার লাগবে। এটা জয়পুরের একটা থ্রি পিস হবে, বডি আসবে হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট আপু, ওয়াল ক্লিয়ার, ওকে আপু। সো দেখো এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা হবে জয়পুরি আপু। এটা কতজন আপুরা চাইছিল একটু চিন্তা করে করার বিষয়, হ্যাঁ এটা একজন আপুই নিতে পারবা, কারোর যদি এটা লাগে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকার অফারে, দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সবুজটা দেখাও, দেখো এটাও সুন্দর আপু। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলো আপুরা, যারা লাইভটা দেখতেছো। আমি শেয়ার করতেছি না কারণ আমার লাইভ আছে সন্ধ্যার দিকে বা রাত্রেবেলার দিকে, ঠিক আছে? এটার জন্য আমি শেয়ার করতেছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই দারুণ, চারশো নিরানব্বই টাকার অফারে পাবে, ঠিক আছে? রিটার্ন পার্সেলের ভিডিও লাইভ আর কি, এটা একজন আপুই নিতে পারবা। এটা সুন্দর একটা ড্রেস, অফার প্রাইসে পাবে, দাঁড়া এটা দাঁড়া, চারশো নিরানব্বই টাকার অফারে পাবে, ঠিক আছে? লাইভ ক্লিয়ার, ঠিক আছে আপু, ঠিক আছে। সবাই একটু স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলতে হবে। দেখো এটা কার লাগবে, এটা একজন আপু নিতে পারবা। কতদিন যে ওয়েট করাইছে আল্লাহ, এদের আল্লাহ তোমার হচ্ছে কি বলবো ইয়া দিক, ঠিক আছে? দেখো এটা কার লাগবে, এই ড্রেসটাও খুবই সুন্দর, ভালো লাগলে নিয়ে নাও, এত দারুণ একটা ড্রেস।
এত সুন্দর একটা ড্রেস, স্ক্রিনশট নিয়ে অর্ডারটাকে ডান, স্ক্রিনশট নিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো। দেখো এটা হচ্ছে ড্রেসটা, এটা ইন্ডিয়ান একটা জয়পুরি থ্রি পিস হবে, ইন্ডিয়ান একটা জয়পুরি থ্রি পিস হবে। অফার প্রাইসে না, কেনা দামে যাচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকার অফারে। দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান। দেখো এটা কার লাগবে, এটা রিজেক্ট একটা থ্রি পিস ছিল, ঠিক আছে, উনি নিছিল, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। ভালো লাগলে নিয়ে নাও, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে ড্রেসটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রিজেক্ট বলতে এই যে এখানে হালকা দাগ আছে, বোঝা যাচ্ছে না, ঠিক আছে। পুরো কটনের আপু, পুরো কটনের তিনশো পঞ্চাশ টাকায় পাবে। হ্যাঁ, এটা রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারো, অনলি তিনশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো। কালোটা দেখাও, কালোটা দেখে নাও, কালো ড্রেসটাও খুবই সুন্দর। এটাও জয়পুরের একটা থ্রি পিস আপু, এত সুন্দর ড্রেস আপু, দেখো এত সুন্দর ড্রেস। এই ড্রেসটা মানে কি বলবো, পাইলে বুঝতে পারবা। এটা হচ্ছে ড্রেসটা, ব্ল্যাকের ভিতরে হবে, এটা প্যান্টের কাপড়টা। Thank you আপু, thank you so much. দেখো এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা, চারশো নিরানব্বই টাকার অফারে পাচ্ছ। খুবই সুন্দর একটা ড্রেস, বডি হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট, ওড়নাটা হবে নামাজি, সাড়ে পাঁচ হাতের ওড়না। অনলি পাবে চারশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে। এটা দেখো, এটা একটা ভিআইপি জয়পুরি। আহা, এই ড্রেস কত আপুরা অর্ডার করছিল। দেখো এটা হচ্ছে ড্রেসটা হবে, এই যে এটা হচ্ছে ড্রেসটা ব্ল্যাক অ্যান্ড রেডের ভিতরে হবে, প্যান্টের কাপড় আড়াই গজ, এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা হবে। এই যে দেখো ওড়নাটা, ওড়নাটাও খুবই নাইস একটা ওড়না। অফার প্রাইসে যাচ্ছে মাত্র ছয়শো টাকার অফারে, রেখে দিলাম। এগুলার কোয়ালিটি খুবই ভালো, কাউকে গিফট করলেও সে টোটালি পুরো খুশি হয়ে যাবে, ঠিক আছে। আমরা এগুলা দিয়ে আগে ভিডিও করছি তো, এইটার জন্য এরকম অবস্থা। কেউ আবার কে একটু আগে ভিডিও করলাম, ঠিক আছে, একটু আগে ভিডিও করলাম। দেখো এটা কার লাগবে, এটা চারশো টাকায় দিচ্ছি, মাহেশ্বরী তসরের ভিতরে হবে। চারশো টাকায় দিচ্ছি, মাহেশ্বরী তসরের ভিতরে হবে। এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা আপু, চারশো টাকায় দিয়ে দিচ্ছি। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। পুরা ড্রেসের ড্রেসের বুকে কিন্তু পুরা ড্রেসে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতেও কাজ আছে। মাত্র চারশো টাকার অফারে পাচ্ছ, দ্রুত করে নিয়ে নিতে হবে। দেখো হ্যাঁ, দ্রুত করে এটা দেখাও, এটা এটা মানে পাকিস্তানি একটা ড্রেস পাবে। দেখো এটা পনেরোশো টাকার একটা ড্রেস, আমি এখন মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকার অফারে। দেখো কেনা দামের থেকেও লসে দিয়ে দিচ্ছি, বুকে কাজ নিচে কাজ, মন চাইতেছে কি যে মানে কি বলবো, কিছু বলার নাই, ঠিক আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ড্রেস, অর্ডারটাকে ডান করে ফেলো। ওড়নাটাও খুবই সুন্দর, অনলি পাবে তেরোশো, দাঁড়া একটু দাঁড়া, তেরোশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ।
অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো, অনলি পাবে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো এটা দেখিয়ে দিলাম, ভালো লাগলে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। এটা দেখাও, দেখো মাশালের একটা ড্রেস আপু, মাশালের একটা ড্রেস আপু, খুবই সুন্দর। খুদেজা জান্নাত, আসসালামু আলাইকুম, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? দেখো এটাও একটা বারোশো তেরোশো টাকার একটা তোমার মাশালের ড্রেস আপু, বারোশো তেরোশো টাকার একটা মাশালের ড্রেস। দেখো এটা হচ্ছে ড্রেসটা, নিচের দামানে দেখছো সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা বারোশো তেরোশো তেরোশো টাকা প্রাইস ছিল এটার, হ্যাঁ। এটার ওড়নাতে দেখো কাটওয়ার্কের কাজ করে দেওয়া, মাত্র এখন দিচ্ছি এক হাজার নিরানব্বই টাকার অফারে। একটা পাকিস্তানি মার্শালের ড্রেস পাবে এক হাজার নিরানব্বই টাকার অফারে। কারো যদি এটা লাগে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। এটা দেখো এই ড্রেসটা কার লাগবে, এটাও আমি হাজার পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন আমি দিয়ে দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকার অফারে, ঠিক আছে? কি যে করছিল ড্রেসগুলা আবার পরে আমরা ঠিক করছি। দেখো এটা মাত্র আটশো টাকায় দিচ্ছি, যাও এটা আটশো টাকায় দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা হবে, অনলি পেয়ে যাবেন আটশো টাকার অফারে, দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান। ওড়নাতেও সুন্দর করে কাজ করে দেওয়া, অনলি পাবে আটশো টাকার অফারে, দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। দেখো এই ড্রেসটা কার লাগবে, এই ড্রেসটা কার লাগবে, এই ড্রেসটাও খুবই সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে নিয়ে নাও। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো। দেখো এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা নিচের দামানো সুন্দর করে কাজ করে দেওয়া, এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা হবে। এই যে অফার প্রাইসে পাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার অফারে। আপু এই ড্রেসটা কতজন আপুরা যে পছন্দ করছিল, মানে কি বলবো, খুবই দুঃখ লাগতেছে এই ড্রেসটা। আমি যদি এটা সেল না হয় এটা আমি নিজেই এখন বানাই ফেলবো, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকার অফারে পাবে। এটা দেখো এটা ছয়শো নিরানব্বই টাকায় পাবে, এই ড্রেসটা ছয়শো নিরানব্বই টাকার অফারে পাবে। দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। ছয়শো নিরানব্বই টাকা, কেনা রেটের থেকেও কমে দিচ্ছি, কেনা রেটের থেকেও লসে দিচ্ছি। সো ভালো লাগলে নিয়ে নিতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। মাত্র পাবে মাত্র পাবে ছয়শো নিরানব্বই টাকা, দ্রুত করে নিয়ে নিতে হবে। বডি হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট আপু, ঠিক আছে? এটাও দেখো, এটাও কেনা রেটে যাচ্ছে সাতশো নিরানব্বই টাকার অফারে, ঠিক আছে? সবাই একটা করে লাভ রিয়াকশন আও ডান করে দাও পুরো যারা লাইভটা দেখতেছো। দেখো এটা কার লাগবে আপু, এই ড্রেসটাও খুবই সুন্দর, এটা ফাইন কটনের ইন্ডিয়ান, প্যান্টের কাপড় প্রিন্ট থাকবে, মাত্র পাবে সাতশো নিরানব্বই টাকা, মাত্র পাবে সাতশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকার অফারে পাচ্ছ, ফার্স্ট ফার্স্ট করে নিয়ে নাও। দেখো এটাও জয়পুরের একটা থ্রি পিস, জয়পুরের একটা থ্রি পিস পাবে, দেখো খুবই সুন্দর। আমি আর কয়েকটা আছে এগুলো দেখায় লাইভটা শেষ করে দিব, কারণ যেগুলো আছে রিটার্ন পার্সেল ওইগুলাই দেখাই দিচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ, বডি হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট, চারশো নিরানব্বই টাকা। মেহেরিন আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? অনলি পাবে চারশো নিরানব্বই টাকা, দ্রুত করে নিয়ে নিতে হবে। রেখে দিলাম চারশো নিরানব্বই টাকা। এইগুলা করবা না আপুরা, যারা এগুলা করবা প্লিজ অর্ডার করবা না, ঠিক আছে? কারণ এইগুলা করলে খুবই খারাপ লাগে, এইগুলা করলে খুবই খারাপ লাগে, যেটা মানা যায় না, যেটা মানা যায় না, ঠিক আছে? কারণ কত বড় লস যে দিলেন, এটা সমস্যা নেই, আমি আবার এটা পুষাই নিতে পারবো। এটা বুকে কাজ, নিচে কাজ, ঠিক আছে? এটা কেনা প্রাইজে, এটা ওনার কাছ থেকে আমি না দাম রাখছিলাম কত দেখো তো, প্রাইস কত দেখো, এটা হচ্ছে তোমাদের এটা দাম রাখছিলাম বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমি এখন দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকার অফারে। পাকিস্তানি একটা ড্রেস, অনিয়ন কালার কিন্তু এটা, এটা কিন্তু অনিয়ন কালার, খুবই সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ। কারো যদি এটা লাগে বুক করে ফেলতে হবে, কারো যদি এটা লাগে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ। আমরা যে ড্রেস অর্ডার পাই না আর ওরা রিটার্ন করে, আপু কি বলবো, মানুষ চিনবো কিভাবে, মানুষ চিনবো কিভাবে? দেখো এটা সুন্দর একটা ড্রেস। আমি মানুষ চিনতে খুবই খুবই ভুল করি, ঠিক আছে? আবেগে আপ্লুত হয়ে যাই, এরপরে মানুষ চিনতে ভুলে যাই, ঠিক আছে? কে কেমন। দেখো এটা কার লাগবে, এটাও সুন্দর, আটশো পঞ্চাশ টাকার অফারে পাবে, হাজার পঞ্চাশ টাকার কুন্দনের কাজ এবং কাটওয়ার্কের কাজ করা, ওড়নাটা দুই সাইডে সুন্দর করে লেজ আছে, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো, খুবই সুন্দর, দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। অনলি পাবে আটশো পঞ্চাশ টাকার অফারে। দেখো এটা কার লাগবে, এই ড্রেসটাও খুবই নাইস একটা ড্রেস, এটাও আমি কেনা প্রাইজে দিচ্ছি মাত্র, এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, বুকে সুন্দর করে কুন্দনের কাজ করে দা, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে, আটশো পঞ্চাশের ড্রেস অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এত সুন্দর ড্রেস অনলি পাবে সাতশো পঞ্চাশ টাকা, দ্রুত করে নিয়ে নিতে হবে। ওড়নাটা দেখছো কত সুন্দর, একদমই ফ্লোয়ার প্রিন্ট করা, দেখছো মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলতে হবে। নাম অ্যাড্রেস ওই ইয়াটা দেখা, কালোটা দেখা। দেখো এটা কার লাগবে আপু, এটাও আমি অফারে দিয়ে দিতেছি মাত্র সাতশো নিরানব্বই টাকার অফারে। দেখো এটা হচ্ছে ড্রেসটা, এটা পাকিস্তানি একটা ড্রেস, ঠিক আছে? প্যান্টের কাপড়ও প্রিন্ট আছে, সাতশো নিরানব্বই টাকার অফারে। ওড়নাটা যে কি বড় আপু, ওড়নাটা দেখো, ওড়নাটা খুবই সুন্দর, দেখছো ওড়নাতে চেক চেক আছে, মাত্র সাতশো নিরানব্বই। কাপড় ধরলে বুঝতে পারবা যে কেমন সফট, ঠিক আছে? কাপড় ধরলে বুঝতে পারবা কেমন সফট। সাতশো নিরানব্বই টাকা, একজন আপু নিতে পারবা, একজন আপু নিতে পারবা সাতশো নিরানব্বই টাকা। দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে?
এটা সরা। দেখো কমেন্ট পড়ো, এই তো আপু কমেন্ট পড়তেছি। কমেন্ট পড়ার আর মন মানসিকতা নাই, কারণ রিটার্ন পার্সেল আসলে মনটা ভেঙে যায়, কারণ এত কষ্ট করি এরপরেও কিছু কিছু আপুদের এত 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 বাহানা, ঠিক আছে? দেখো এটা সুন্দর একটা ড্রেস, এটা বুটিক্সের একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, কেনা রেটের থেকেও কমে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ। দাঁড়াও তোরে একটু দেখাই দিই, সাতশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছ, দ্রুত করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? দ্রুত করে অর্ডারটাকে ডান, সাতশো পঞ্চাশ। দেখো এই ড্রেসটা কার লাগবে, এটা ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, লসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। দেখো এটা ছয়শো পঞ্চাশ, অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, ছয়শো পঞ্চাশ, ফুল ফ্রেশ আপু, ফুল ফ্রেশ, ঠিক আছে? ফুল ফ্রেশ আপু, ছয়শো পঞ্চাশ। ওড়নাটা হবে পিওরের ওড়না, ওড়নাটা হবে পিওরের ওড়না, অনলি পাবে ছয়শো পঞ্চাশ টাকার অফারে, দ্রুত করে নিয়ে নিতে হবে। এটা দেখো এটা বারোশো পঞ্চাশে যাচ্ছে। সবাই একটা করে লাভ রিয়াকশন অর্ডার করে দাও, একটা কমেন্ট করো, ভালো দেখে একটা কমেন্ট করো। দেখো এটা কার লাগবে আপু, এটার বুকে কাজ নিচে কাজ, পাকিস্তানি গুল আহম গুলজির ড্রেস, ঠিক আছে, সরি গুলজির ড্রেস, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকার অফারে পাবে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় পাবে, ঠিক আছে? এটা দেখো এটা সুন্দর একটা ড্রেস, অফার প্রাইসে না কেনা প্রাইসে আছে বারোশো পঞ্চাশ টাকা। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে? সো এই ড্রেসটা দেখো, এই ড্রেসটাও খুবই সুন্দর, এটার বুকে কাজ নিচে কাজ, এটা অফার প্রাইসে যাচ্ছে মাত্র, দেখো তো ওটার রেগুলার প্রাইস কত ছিল, এটার রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু। পাকিস্তানি একটা অলিভিয়া কালার আপু, এটা অলিভিয়া কালার, ঠিক আছে, অলিভিয়া কালার বারোশো পঞ্চাশ টাকায় পাবে, দ্রুত করে নিয়ে নাও। দেখো এটা কার লাগবে, এটা দুইশো নিরানব্বই টাকায় পাবে, দুইশো নিরানব্বই টাকা। হাতার ইয়া করে ওই সাইডে আছে দেখো, দুইশো নিরানব্বই টাকা। আপু তোমার ড্রেসগুলো খুব সুন্দর, তাই আপু thank you. মাত্র দুইশো নিরানব্বই টাকা, ব্ল্যাকের ভিতরে দেখেই দিলাম।
দেখো এটা কার লাগবে, ম্যাঙ্গো ব্র্যান্ডের তেরোশো পঞ্চাশ কেনা দামে দিয়ে দিচ্ছি। পাকিস্তানি ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা, নিচে কাজ হাতাতে কাজ, তেরোশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো। অনেক সুন্দর আপু, দেখো তেরোশো পঞ্চাশ আপু, নিলে জিতবা। তেরোশো পঞ্চাশ। এই ড্রেস আমারও একটা আছে, আমি পরি, ঠিক আছে, এটার জন্য বলতেছি তেরোশো পঞ্চাশ। দেখো এটা কার লাগবে, চারশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা চারশো পঞ্চাশ, দ্রুত করে নিয়ে নিতে হবে। চারশো পঞ্চাশ টাকার অফারে পাবে, দ্রুত করে নিয়ে নাও। আজকেও তোমাদের টুকিটাকি প্রবলেমের ড্রেসের লাইভ হবে, দেখাবো। তারপরে হচ্ছে কিছু কিছু ড্রেস আছে আমি ছেড়ে দিচ্ছি, যার আগে ছেড়ে দিব, ঠিক আছে। এটা দেখো, এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো জয়পুরি। দেখো এটা মাত্র চারশো নিরানব্বই টাকার অফারে পাচ্ছ, দ্রুত করে নিয়ে নিতে হবে। তোমার মুখের আপু আর আমার মুখের কথা কেউ জিজ্ঞাসা করে না, আল্লাহর রাস্তে কেউ জিজ্ঞাসা করে না। আমি খুবই প্যারায় আছি, ঠিক আছে, আমার ঝাল পুড়াইতে হবে, আমার মানে নজর লাগে এরকম পুরো উঠতেছে, ঠিক আছে। এক নাম্বার আমার বান্ধবীর, ওর গোসল করা পানি দিয়ে আমার গা ধুতে হবে, ঠিক আছে। কয়টায় আসলে ভালো হয় আপু? দেখো এটা পাঁচশো পঞ্চাশ, বুকে কাজ নিচে কাজ, আইসক্রিমের মতন ড্রেস, ঠিক আছে। এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, ওড়নাতেও কাটওয়ার্ক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা পাকিস্তানি কায়রা আপু, এক হাজার পঞ্চাশ। এগুলো সব ভিডিও ছবি সব কিছুই দেওয়া আছে। যদি বলেন যে আপু রিটার্ন পার্সেলের ছবিগুলো দেন পাঠান, ঠিক আছে, দামি দামিগুলো আমি সব পাঠাতে পারবো, কারণ ছবি তুলছে আর কি। এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা, দ্রুত করে নিয়ে নিতে হবে। ম্যাজেন্ডা, এইটা কালারটা কিন্তু সুন্দর, ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর কাটওয়ার্কের। সো এটা দেখিয়ে দিলাম, সো দেখাই দিলাম, ভালো লাগলে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।